হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, এখন আমি যাব আমার খামারের ভিতরে। আপনারা সবাই আমার খামার দেখবেন, ঠিক আছে? সবাই মনোযোগ সহকারে দেখবেন আমার খামারে কত জোড়া কবুতর আছে এবং কত কি কবুতর আমি পালন করি, ঠিক আছে? আর একটা কথা বললেই না বললেই নয়, ঠিক আছে? আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা যত লাইক কমেন্ট শেয়ার করবেন তত আমার সাপোর্ট, যত সাপোর্ট করবেন তত আমার একটা আগ্রহী থাকবো ভিডিও বানাতে, ঠিক আছে? আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমার একটা আগ্রহী থাকবে আপনাদের বিনোদন দেওয়ার জন্য এবং অনেক অনেক ভালো ব্যবহার, ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনারা সবাই আমার পাশে থাকবেন, ঠিক আছে? আর হচ্ছে আমার কবুতরকে আমি কীভাবে কী খাবার খাওয়াই, আমার হাতে আসে কি না, কী করা লাগবো কী না করা লাগবো, সবগুলো আমি আপনাদের এ দেখাই দিব, কোনো প্যারা নেই। দেখি আমার কোন কবুতরটা হাতে আসে, কোন কবুতরটা হাতে আসে না, কোন কবুতরটা আদার খায় কি না। আপনারা সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার অনেক কম, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজাই দিবেন। আর আমি আজকে অনেক দিন কি বলতে কি, আমি আপনার কোনো কবুতর নিয়ে ভিডিও আপলোড করি নাই। আজকে থেকে নতুন আপলোড করলাম, বড় লং ভিডিও আপলোড করলাম, শর্ট ভিডিও আপলোড করি নাই, শর্ট ভিডিও আপলোড করব। যদি আপনারা আমাকে ভালোবাসেন, পাশে থাকেন, তাহলে আমি ইনশাল্লাহ আপলোড করতে আগ্রহী, ঠিক আছে? আপনারা সবাই আমাকে ভালোবাসা দেবেন, আপনারা যত ভালোবাসা দেবেন তত আমি আর কি ভিডিও আপলোড করতে আগ্রহী থাকবো, ঠিক আছে? আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন তাহলে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার জন্য আগ্রহী থাকবো না, কারণ আপনারা সবাই আমাকে অসংখ্য ভালোবাসবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাকে যত ভালোবাসা দেবেন আমি তত ভিডিও আপলোড করার জন্য আগ্রহী থাকবো। আর আপনাদের কাছে আরও একটা রিকোয়েস্ট, আমার নিচে অনেকগুলো ভিডিও দিছি, ভিডিওতে ভিউজ আসে নাই, কোনো কিছু না। এই ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? এই ভিডিও ছাড়ার পর যদি ভালো ভিউজ আসে তাহলে আমি ভিডিও করার একটা মন মানসিকতা পাবো। আমার ভালো একটা যদি সাপোর্ট আসে তাহলে আমি ভিডিও ভালো করে আপলোড করতে পারবো, ভালোই আপনাদের মজা দিতে পারবো। আর আমার ভিডিওগুলো দেখবেন সবাই, সম্পূর্ণ ভিডিও দেখে একটা কমেন্ট রেখে দেবেন ভিডিওটা ভালো হয়েছে নাকি ভিডিও খারাপ হয়েছে, না ভিডিও কি আগের মতো আপনারা যদি আমার ভিডিও আপলোড করতে বলেন তাহলে আমি আরও আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও আপলোড করতে পারবো, অনেক ভালো ভালো ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। আর আমার এই খামারে কবুতর অনেক কম, আপনারা চাইলে আমি অনেক ভালো ভালো কবুতর এবং দামি কবুতর নিয়ে আপনাদেরকে আমি অনেক মজা দিতে পারবো। এবং কবুতর কীভাবে কী পালন করতে হয়, কী করতে হয় না না হয় সব কিছু আমি একটু শিখিয়ে দেবো। আর কবুতরকে খাবার কী খাওয়াবেন কী না খাওয়াবেন, কীভাবে কবুতরের মাসে কয় জোড়া ছাউ দেয় বা ছাউ দেয় না, কীভাবে কী করতে হবে সব কিছু আমি এ টু জেড আপনাদেরকে বলে দেবো।